উপস্বাস্থ্য কেন্দ্র নির্মাণ কাজে চূড়ান্ত দুনম্বরী এবং অনিয়মের অভিযোগ প্রকাশ্যে এসেছে। ফাটল ধরে খসে পড়ার উপক্রম হয়েছে দেওয়াল। নিম্নমানের কাজের বিরুদ্ধে তীব্র জনক্ষোভের সৃষ্টি হয়েছে কাটিগড়ার জগদীশপুরে। উচ্চস্তরীয় তদন্তের মাধ্যমে বিহিত ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছেন এলাকার সচেতন মহল। অভিযোগের বর্ণনায় জানা যায়, জগদীশপুরের লাটিমারের সাব সেন্টারের নির্মাণ কাজে অনিয়মের বিরুদ্ধে বেজায় চটেছেন স্থানীয় জনগণ। শুরু থেকেই কাজের বরাদপ্রাপ্ত ঠিকাদার অনিয়মের আশ্রয় নিয়েছেন বলে অভিযোগ। কারণ এই কাজের কোনো তথ্য ফলক নেই। হাসপাতাল কর্তৃপক্ষের সম্পূর্ণ অগোচরে চালানো হচ্ছে নির্মাণ কাজ। আজ স্থানীয়রা নির্মাণ কাজ প্রত্যক্ষ করলে দেখা যায় প্রায় ত্রিশ ফুট পরিমাণ দেওয়াল ফাটল ধরে গেছে এবং দেওয়ালটি একদিকে হেলে পড়ছে। প্রশ্ন উঠছে, দেওয়ালে কাজ চলাকালীন সময়ে যদি এমন অবস্থা হয় তাহলে এই ধরনের দুনম্বরী কাজের স্থায়িত্ব কতদিন থাকবে? এইভাবে নির্মীয়মান দেওয়ালে ফেটে পড়ার নেপথ্যে এবং হেলে যাওয়ার নেপথ্যে নির্মাণ কাজে অত্যন্ত নিম্নমানের বালি, পাথর, ইট সহ অন্যান্য সামগ্রী ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। জানা যায়, বরাদপ্রাপ্ত ঠিকাদার বদরপুরের বাসিন্দা জনৈক ব্যক্তি হলেও কাজটি তদারকি করছেন স্থানীয় জনৈক জাকির এবং দিলোয়ার নামে দুজন এই দায়িত্বে রয়েছেন কাজের। এর মধ্যে একজন হলেন এই কাজের বরাদপ্রাপ্ত ঠিকাদার। তবে এই দুই তদারককে চেনেন না এলাকার মানুষ। এমনকি এই সাব সেন্টারের ভারপ্রাপ্ত চিকিৎসক ডক্টর সানাউল হককে জিজ্ঞাসা করলে তিনি এই নতুন তৈরি করা ভবন সম্পর্কে কিছুই জানেন না বলে জানান। এই সময় সাব সেন্টারে উপস্থিত স্বাস্থ্য বিভাগের কাছাড় জেলা অ্যাকাউন্টের ম্যানেজার সুশান্ত অধিকারী সরজমিন দেখে প্রতিবেদককে জানান, তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে নালিশ জানিয়ে সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারকেও বিষয়টি অবগত করিয়ে ব্যবস্থা গ্রহণ করবেন বলে আশ্বস্ত করেছেন। এদিকে জালালপুর ব্লকের আওতাধীন বাস্তবায়িত হওয়া এই কাজ সম্পর্কে এসডিএমও ডক্টর সুমন ভৌমিককে জিজ্ঞাসা করলে তিনিও এই সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞাত বলে জানান।
তিন চার মাস থেকে।
তিন চার মাস থেকে।
এটা কিরকম ক্র্যাক হয়েছে?
এটা জানি না, তারা কাজ করছে অবস্থায়।
চলাকালীন অবস্থায় ইয়ে ফাটি গেছে না?
কবে হয়েছে এটা?
দিন হয়ে গেছে।
সপ্তাহ দিন থেকে ভাঙিছে।
বাংলাদেশে
পাঁচ টাকায় করে।
কাজটা তো বদরপুরের একজন কন্ট্রাক্টর,
তো হসপিটালের নাম কি তা?
Latimara two H W C sub centre.
Sub centre.
এই হসপিটালের নামটা কিটা?
এই হসপিটালের নাম হইল লাটিমারা দ্বিতীয় স্বাস্থ্য স্বাস্থ্য কেন্দ্র।
এই যে এখানে ক্যাপসাইড হয়েছে ঘরটা,
ওয়েবসাইট হইছে মানে খামর মান নিশ্চয় ভালো হয়েছে না, এর গতিকে মানে এই জোটা যে হয়েছে আর
ইট পাথর বালুর কোয়ালিটি কিরকম?
ঠিক থাকলে তো এই ধরনের মানে এগুলা জো হইল না, মানে পনেরো দিন আগে কাজটা হয়েছে আর কি।
এটা কবে হয়েছে?
মানে যা কাজ বন্ধ আর কি। গতকালকে যখন মাটি আইছে, মাটি পড়ে, মাটি পড়ার পরে মানে এই ওয়ালটা ক্যাপসাইট হয়ে গেছে।
এটা ইট কয় নম্বর জানেন নি?
এটা তো কিতা হইব, চার নম্বর ইট হইব, এটা তো ইট বাজে।
আপনারাও তো হেলথ ডিপার্টমেন্টের সঙ্গে জড়িত। এই আমরা চোখের সামনে যে বিল্ডিংটার কনস্ট্রাকশন চলে, এটার দেখি আর ওয়ালটা কোলাপস হয়ে গেছে, এটা সম্পর্কে আপনার একটু সেটা দিন।
এটা আমি ইনফর্ম করবো ইঞ্জিনিয়ার, জয়েন্ট ডিরেক্টরে জানাই অতটুকু পর্যন্তই।
হ্যাঁ,
স্থানীয়রা অভিযোগ করছে যে ইটের কোয়ালিটি তিন নম্বর বা পাথর বা একদম নিম্নমানের, এ বিষয়ে কি হইবা?
অত্যন্ত ল, পাথর বালি সব সবগুলো।
কোয়ালিটি তো বিং অ্যাকাউন্টস ম্যানেজার আমি তো কোয়ালিটি বুঝি না, কিন্তু যখন অন্যরা কইতেছে, যারা কইছে এটা ইনফর্ম করে দেওয়া যাইব, তারপরে কি হয় দেখা যাইব।
আপনি district
District account
sir নামটা?
account manager, নামটা প্লিজ।
সুশান্ত অধিকারী।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।